আর ভাই লক্ষ্মণ তাকে বধ করতে পারে, কারণ ইন্দ্রজিৎকে বধ করতে হলে তার 14 বছর অনাহারি, 14 বছর অনিদ্রায় আর 14 বছর ব্রহ্মচারী হতে হয়। তোমার ভাই লক্ষ্মণ কি তা পেরেছে? রাম দয়াময় তো বলছে, মুনিবর তা তো আমি জানি না, তবে একবার ভাই লক্ষ্মণকে ডেকে দেখি। দেখেন ভ্রাতৃত্ব বোধটা কেমন। লক্ষ্মণ হাত জোর করে এসে বলছে, দাদা আমাকে ডেকেছ? হ্যাঁ ডেকেছি। ও ভাই, তুমি যে ইন্দ্রজিৎকে বধ করেছ, তোমার কি তিনটা জিনিসের গুণ আছে? 14 বছর অনাহারি, 14 বছর অনিদ্রায়, 14 বছর ব্রহ্মচারী। দাদা একটাও নাই। তবে মা সুমিত্রা বলেছিল তোমার বনবাসের সময়, এই চোখ দিয়ে শুধু মা সীতার চরণই দর্শন করবি, আর কিছু দর্শন করবি না। দাদা 14 বছর 7 দিন পর্যন্ত আমি কোনো নারীর মুখ দেখিনি। দাদা এটা কি আমার ব্রহ্মচারী না? রামচন্দ্র ধুলায় পড়ে গেল। ভাই বল, আর কি বল? দাদা রে, ও দাদা, সারাদিন আমি ফল কুড়াতাম বনে বনে, সেই ফলগুলো তোমার হাতে দিয়ে আমি বসতাম হাত জোর করে তোমার সামনে, ছোট ছোট। দিনের শেষে তুমি সেই ফলগুলোকে তিনটা ভাগ করতে। এক ভাগ তুমি মা সীতার হাতে দিয়ে বলেছিল, সীতা তুমি খাও, আর এক ভাগ আমার হাতে দিয়ে বলেছিলে, লক্ষ্মণ তুমি ধরো। দাদা তুমি আমাকে খেতে বলনি। ও দাদা তুমি আমাকে খেতে বলনি, এক ভাগ তুমি খেয়েছিলে। আমি যখন দেখলাম দাদা যখন আমাকে খাইতে বলল না, আমার অবুঝ মনকে বলেছি, ওরে মন, কোনোদিন আর খাইতে চাবি না। দাদা যখন আমাকে খেতে বলল না, শুধু মধুমাখা রাম নামটুকু শ্রবণ করবি, রাম নামের সুধা পান করবি। দাদা 14 বছর 7 দিন পর্যন্ত আমি কিছু খাই না, এটা কি আমার অনাহারি না? ও দাদা, ঝরা পাতা কুড়িয়ে এনে আমি শয্যা পাততাম, সেই শয্যায় তোমরা শয়ন করতে, তুমি আমার বৌঠানকে নিয়া। আমি অতন্ত্র প্রহরী হয়ে তীর ধনুক হাতে নিয়ে পাহারা দিতাম, কেউ আসে নাকি। নিদ্রা দেবী এসে আমাকে বলেছিল, ওরে লক্ষ্মণ ঘুমিয়ে যাও। আমি তখন নিদ্রাকে বলেছিলাম, নিদ্রা আমাকে ঘুমাতে বলবি না, জগৎ লক্ষ্মী আর জগৎপতি নারায়ণ ঝরা পাতার উপর শুয়ে নিদ্রা যাচ্ছে, আর আমি লক্ষ্মণ হয়ে তাদের ভাই হয়ে ঘুমাবো। নিদ্রা তোকে আমি শেষ করে ফেলবো। নিদ্রা বলছে না, আমাকে শেষ করবে না। তবে ভাইয়ের প্রতি তোমার যে এত ব্যথা, ভাইয়ের প্রতি তোমার এত দয়া, ভাইয়ের প্রতি এত যে শ্রদ্ধা, তোমাকে আমি ঘুম দেব না। তবে একটা জিনিস তোমার কাছে মিনতি করি, তুমি একটু রাম নাম শোনাবে আমাকে। ও দাদা, এই 14 বছর 7 দিন পর্যন্ত আমি ঘুমাই না। আজকে কি বলেছে রামচন্দ্র, কি বলেছে? ওরে ভাই সে জানে ভাইয়ের দরদ রে, ওরে যারো আছে ভাই তোর মতো গুণের ভাই আমি কোথায় যাইয়া, কোথায় যাইয়া পাই। ভাই কি ধন ও ভাই কি ধন, ওরে ভাই সে জানে এ ভাইয়ের দর, যারো আছে ভাই তোর মতো গুণের ভাই আমি কোথায় ভাই কি ধন, ওরে ভাই, ভাই সে জানে ভাইয়ের দরুদ, যারো আছে ভাই তোর মতো গুণের ভাই আমি কোথায় ভাই ওরে ভাই ওরে বিদেশেতে বিদেশেতে বিপাকে যদি কোন ভাই পড়িয়া যায়, ওরে জোরের ভাই, জোরের ভাই কাছে থাকিলে ও তার অধিক ভাই ভাই কি ওরে বিদেশেতে বিদেশেতে বিপাকে যদি কোন ভাই ভাই পড়িয়া যায়, ও তার অধিক আয় রে ভাই, আয় রে ছুটে, আয় রে আমার কোলে, তোরে বুকে বুকে নিয়ে রে ভাই যাই সব আয় রে ও ভাই, আয় রে ও ভাই, আয় রে ছুটে, আয় রে আমার কোলে, তোরে বুকে নিয়ে রে ভাই যাই। আয় রে ও ভাই, আয় রে আমার কোলে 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 নিয়ে। আয় রে আমার কোলে ওরে মুখ নিয়ে।